আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার বড় ছেলের রিকোয়েস্টে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে Rice cooker এ কি করে ঝরঝরে পোলাও রান্না করা যায়। তো চলুন শুরু করে দিই। তো প্রথমে আমি রাইসের যে পাত্রটা ওটা নিয়ে নিয়েছি। এরপর আমি ইলেকট্রিক সুইচটি অন করে দিচ্ছি। এরপর কুকারে আমি কোক মোডে নিয়ে নিচ্ছি। এরপর আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি সাধারণত কম তেলেই পোলাও রান্না করার চেষ্টা করি, এতে পোলাওটা অনেক হেলদি হয় এবং ডাইজেস্ট করতেও সমস্যা হয় না। এরপর আমি এখানে গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে পরিমাণ মতো আদা বাটা অ্যাড করে দিচ্ছি। এখন এই মশলাতেই আমি পোলার চালটা চার থেকে পাঁচ মিনিট ভেজে নিব। তো পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আমি চালগুলো ভেজে নিচ্ছি।
তো আমার চাল ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি এতে চালের ডবল পরিমাণ পানি অ্যাড করে দিব। আমি এখানে ঠান্ডা পানি অ্যাড করেছি, তবুও পোলাওটা অনেক ঝরঝরে হবে। এরপর আমি পাত্রটি ঢেকে দেব এবং কিছু সময় পর পর নেড়ে চেড়ে দিব। তো এই পর্যায়ে একটু খেয়াল করে দেখুন, রান্নাটা প্রায় হয়ে এসেছে। যখন এরকম পানিটা এবং পোলাওয়ের চালটা মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে গিয়ে আমি ইলেকট্রিক যে লাইনটা আছে ওটা অফ করে দিচ্ছি। কুকারটা যে পরিমাণ গরম আছে এই গরমেই বাকি রান্নাটুকু হয়ে যাবে। এতে করে আমাদের ইলেকট্রিক সাশ্রয় হবে এবং পোলাওটাও অনেক ঝরঝরে এবং তুলতুলে হবে। তো সবাই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।